ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما المؤمنون إخوة فأصلحوا بين أخويكم واتقوا الله لعلكم ترحمون. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সমস্ত প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে জুমার সালাত আদায় করার উদ্দেশ্যে মসজিদে সমবেত হওয়ার তৌফিক দিয়েছেন। আমরা বলি আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম প্রেরণ করছি বিশ্ব মানবতার মহান শিক্ষক রহমতুল্লিল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যার আনীত বিধান অনুসরণ করার মাধ্যমে রয়েছে মানব জাতির জন্য ইহকালীন কল্যাণ এবং পরকালীন মুক্তি। আমি আপনাদের সামনে একজন মুমিনের প্রতি অন্য মুমিনের অধিকার সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আমাদের সম্পর্ক, একজনে আরেকজনের সাথে যে সম্পর্ক, এই সম্পর্কটা হবে আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য। এই সম্পর্কটা হবে ইমানের ভিত্তিতে। যেই ব্যক্তি ইমান আনয়ন করেনি, অথচ আপনার আপন ভাই, ইসলামের দৃষ্টিতে সে আপনার ভাই নয়, তাকে ভাই হিসেবে স্বীকৃতি দেওয়া যাবে না। আর যে ইমান আনয়ন করেছে, তিনি আপনার ভাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, যে মুমিনরা পরস্পর ভাই ভাই। এই জন্য আপনি ইসলামের ইতিহাসে দেখবেন, বাবা সন্তানকে হত্যা করেছে যুদ্ধের ময়দানে, লড়াইয়ের ময়দানে। ভাই ভাইকে হত্যা করেছে। কেন? ইমান এবং কুফুরের দ্বন্দ্ব, এবং সম্পর্কটা হবে ইমানের ভিত্তিতে, আমাদের ভালোবাসাটা হবে ইমানের ভিত্তিতে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন এই এক ধরনের মানুষকে তিনি আরশের ছায়ায় স্থান দিবেন, এর মধ্যে এক ধরনের সাত শ্রেণীর মানুষকে স্থান দিবেন। এর মধ্যে এক শ্রেণীর মানুষ হচ্ছে যারা আল্লাহর জন্য পরস্পরকে, কাউকে ভালোবাসলো, আল্লাহর জন্যই কারোর সাথে শত্রুতা পোষণ করলো, আল্লাহর জন্যই কাউকে কিছু দিল, আল্লাহর জন্যই কাউকে কিছু দেওয়া থেকে বিরত থাকলো, সে যেন তার ইমানকে পরিপূর্ণ করে নিল। সুবহানাল্লাহ। এবং আপনি যখন একে অপরকে যখন ইমানের কারণে ভালোবাসবেন, দিনদারিতার কারণে ভালোবাসবেন, আল্লাহর জন্য ভালোবাসবেন, তখন আপনি ইমানের স্বাদ পেয়ে যাবেন, ইবাদতের মজা পেয়ে যাবেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, للمؤمن على المؤمن ست خصال, এক মুমিনের প্রতি আরেক মুমিনের ছয়টা অধিকার রয়েছে, ছয়টা হক রয়েছে। يعوده إذا مرض, যখন সে অসুস্থ হবে তখন তাকে দেখতে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কোনো মুসলিম তার কোনো মুসলিম অসুস্থ ভাইকে দেখার জন্য পথ চলে, তাহলে যতক্ষণ সে পথ চলে ততক্ষণ সে জান্নাতের বাগানের মধ্যে বিচরণ করে। সুবহানাল্লাহ, কত বড় ফজিলত! যখনই শুনবেন আপনার একজন মুমিন ভাই, মুসলিম ভাই অসুস্থ, তাকে দেখতে যাবেন, অত্যন্ত ফজিলতপূর্ণ একটা আমল। যখন সে উক্ত অসুস্থ মানুষের পাশে বসে থাকে, তখন সে যেন আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের মধ্যে ডুবে থাকে। সুবহানাল্লাহ। এবং যদি সে সকালে দেখতে যায়, তাহলে 70,000 ফেরেশতা সন্ধ্যা পর্যন্ত তার জন্য দোয়া করে। যদি সন্ধ্যায় দেখতে যায়, তাহলে সকাল হওয়া পর্যন্ত 70,000 ফেরেশতা তার জন্য দোয়া করে। সুবহানাল্লাহ। এই জন্য প্রথম অধিকার হচ্ছে, হক হচ্ছে, ইয়াউদুহু ইযা মারিদা, অসুস্থ হলে তাকে দেখতে যাবে। ওয়ায়াশহাদুহু ইযা মাতা, যখন শুনবে সে মারা গেছে, তার জানাজায় উপস্থিত হওয়ার চেষ্টা করবে। ওয়ায়ুজিবুহু ইযা দাআ, যখন সে তাকে আহ্বান করবে, দাওয়াত দিবে, তার দাওয়াতকে কবুল করবে। ওয়ায়ুসাল্লিমু আলাইহি ইযা যখন তার সাথে সাক্ষাৎ করবে, প্রথমে তাকে সালাম দিবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে বেশি বেশি সালামের প্রচার ঘটাও, প্রসার ঘটাও। চার ধরনের ব্যক্তির কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এরা জান্নাতি। এর মধ্যে এক ধরনের ব্যক্তি হচ্ছে যারা পরিচিত অপরিচিত সবাইকে সালাম দেয়, এরা জান্নাতি। যারা মানুষকে খাদ্য খাওয়ায়, তারা জান্নাতি। যারা গভীর রাত্রিতে তাহাজ্জুদের সালাত আদায় করে, তারা জান্নাতি। যে পরিচিত অপরিচিতকে সালাম দিতে হবে, সালামের প্রচার প্রসার ঘটাতে হবে, গুরুত্বপূর্ণ একটি আমল। ওয়া ইউশাম্মিতুহু ইযা আতাশা, আর যখন হাঁচি দিবে, তার হাঁচির জবাব দিবে। ওয়া ইয়ানসাহু লাহু ইযা গাবা আও শাহিদা, যখন তার মুমিন ভাই উপস্থিত থাকবে অথবা অনুপস্থিত থাকবে, উপস্থিত এবং অনুপস্থিত দুটো অবস্থায় তার কল্যাণ কামনা করবে। একজন মুমিন অপর মুমিনের উপস্থিতি বা তার অনুপস্থিতিতে তার কল্যাণ কামনা করা, এই কল্যাণ যদি সবসময় কামনা করে, তাহলে তো আমাদের মধ্যে ঝগড়া ফাসাদ হওয়ার কথা নয়। আমি যদি আমার মুসলিম ভাইয়ের কল্যাণ কামনা করি, উপস্থিত থাকা অবস্থায়, অনুপস্থিত থাকা অবস্থায় তার ভালো চাই, তার জন্য দোয়া করি, তার কল্যাণ কামনা করি, তাহলে আমাদের মহব্বত, ভালোবাসাটা সুদৃঢ় হবে, মজবুত বন্ধন সৃষ্টি হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্য মুসলমানদের জন্য কল্যাণকামিতাকেই দ্বীন বলেছেন। একজন আরেকজনকে কল্যাণ কামনা করবে, আদ-দ্বীনু আন-নাসিহা, একজন আরেকজনের কল্যাণ কামনা করবে, এটাই দ্বীন। তো আলোচ্য হাদিস যে ওয়ায়ুনসাহু লাহু ইযা গাবা আও শাহিদা, উপস্থিত এবং অনুপস্থিত অবস্থায় কল্যাণ কামনা করা। প্রথমত, সে যখন অনুপস্থিত থাকে তার কল্যাণ কামনা করবে, অর্থাৎ একজন তার অপর মুমিন ভাইয়ের অনুপস্থিতিও তার কল্যাণ কামনা করা অর্থ হলো তার অনুপস্থিতিতে তার কোনো সম্পদ নষ্ট তো করবেই না, বরং সে যদি তা নষ্ট হতে দেখে তাহলে সে তার হেফাজত করবে। কারণ মানুষ মাত্র এই কামনা করে যে তার অনুপস্থিতিতে তার সম্পদ কেউ নষ্ট করবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লিআখিহি মা ইউহিব্বু লিনাফসিহি। তোমাদের কেউ প্রকৃত মুমিন হবে না যতক্ষণ না সে তার ভাইয়ের জন্য তাই পছন্দ করবে যা নিজের জন্য পছন্দ করে। সুতরাং যে নিজের জন্য যা কামনা করে, তার অপর মুমিন মুসলিম ভাইয়ের জন্য তাই কামনা করবে।
তাই সে তার মুমিন ভাইয়ের অনুপস্থিতিতে তার সম্পদ, তার সম্মান নষ্ট হয় এমন কোনো কাজ সে করবে না এবং করতে দিবেও না। তার অনুপস্থিতিতে তার সম্মান নষ্ট হয় এমন কোনো কথা সে বলবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন্নি ইন্না বা'দাজ যন্নি ইসমুন ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহ। এই যে সূরা হুজুরাতের 12 নম্বর আয়াত, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আয়াত। আমাদের মুসলিমদের বর্তমান কালচার হচ্ছে আমরা জিহ্বা দিয়ে আমাদের মুমিন ভাইয়ের সম্মান নষ্ট করি, বিষোদগার করি, কুৎসা রটনা করি, আমরা গীবত চর্চা করি। আমি যদি কল্যাণকামী হই আমার মুমিন ভাইয়ের, তাহলে আমি তার অনুপস্থিতিতে তার খারাপ কাজের সমালোচনা করতে পারি না। খারাপ কাজের তার অনুপস্থিতিতে সমালোচনা করা অর্থই হলো তার সম্মানটা নষ্ট করা, তাকে হেয় প্রতিপন্ন করা। তা আপনি যদি তার কল্যাণকামী হন, তাহলে আপনি তার সাথে একান্ত যোগাযোগ করে তাকে নসিহা করার চেষ্টা করবেন, তাকে সংশোধন করানোর চেষ্টা করবেন। আপনার গীবত চর্চার মাধ্যমে সে সংশোধন হবে না। তাহলে এটা কল্যাণকামিতা নয়, এটা তার সম্মান নষ্ট করা, সম্মানহানি করা। যে একজন মুমিন এই কাজটা করতে পারে না। আপনি যেভাবে আপনার আপন ভাইয়ের, মৃত ভাইয়ের গোশত খাইতে অপছন্দ করেন, ঠিক এইরকম কাজটাই হচ্ছে তার গীবত করাটা। তার অনুপস্থিতিতে শুধুমাত্র তার ক্ষতি করা থেকে বিরত থাকবে না, বরং তার জন্য কল্যাণকর কার্য সম্পাদন করবে এবং তার জন্য ভালোবাসা লালন করবে। একজন মুমিন তার অপর মুমিন ভাইয়ের প্রতি এমন হবে না যে তার সামনে খুব তোষামোদি করে। আমাদের মানুষের কালচারটা হচ্ছে যে সামনাসামনি খুবই তোষামোদি করে। তো সামনাসামনি প্রশংসা করতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। আর যখন অনুপস্থিত থাকে তখন গীবত করে। সামনাসামনি আসছেন তখন অনেক প্রশংসা, দূরে চলে গেছে সাথে সাথে গীবত করা শুরু, তার সমালোচনা করা শুরু। এই বৈশিষ্ট্য আমাদের, এটা মুমিনদের বৈশিষ্ট্য নয়, এটা মুনাফিকদের বৈশিষ্ট্য। দ্বিতীয় বিষয় হচ্ছে, যখন সে উপস্থিত থাকবে, একজন মুমিন তার অপর মুমিন ভাইয়ের উপস্থিতিতে তার কল্যাণ কামনা করা অর্থ হলো তাকে সর্বাবস্থায় সহযোগিতা করবে, তার ভাইয়ের প্রতি জুলুম করবে না এবং তাকে জুলুম করতেও দিবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উনসুর আখাকা যালিমান আও মাজলুমান, তোমার ভাইকে সাহায্য করো, সে জালিম হোক অথবা মাজলুম হোক।
হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ, হাযা নানসুরুহু মাজলুমান। হে আল্লাহর রাসূল, মাজলুমকে সহযোগিতা করার অর্থ তো বুঝলাম, কিন্তু ফাকাইফা নানসুরুহু যালিমান, কিন্তু জালিমকে কিভাবে সহযোগিতা করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ক্বালা তাখুযু ফাওকা ইয়াদাইহি, তুমি তার হাত ধরে তাকে বিরত রাখবে, তাকে জুলুম করতে বাধা দিবে। এভাবে জালিমকে সহযোগিতা করা। মাজলুমকে সহযোগিতা করা অর্থ হলো তাকে মজলুম হয় না সেভাবে সহযোগিতা করবে। আর জালিমকে সহযোগিতা করবে, তাকে জালিম হতে দিবে না, বাধা দিবে, সে যাতে অত্যাচার না করে, সে যাতে মানুষের সাথে জুলুম না করে, এই বাধাটা দিবে। যে কোনো অন্যায় হলে তাকে বাধা দিবার চেষ্টা করবে, অন্যায় থেকে বিরত রাখার। এছাড়া কোনো মুমিন পরস্পরের মাঝে ঝগড়া বিবাদ যদি হয়, মীমাংসা করে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুরহামুন। এই যে সমাজে, আমাদের সমাজে পঞ্চায়েত আছে, বিচারক আছে, এই সমস্ত মানুষ যদি সুন্দরভাবে বিচার ফয়সালা করে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিবসে আরশের ছায়ার নিচে স্থান দিবেন। সুবহানাল্লাহ। ফজিলতপূর্ণ একটা আমল। কিন্তু আমরা এই বিচার ফয়সালার মধ্যে দুই নম্বরি করি। মুমিনগণ পরস্পর ভাই ভাই, কাজেই তোমরা তোমাদের মধ্যে আপোষ মীমাংসা করে দাও এবং আল্লাহ রাব্বুল আলামিনের ব্যাপারে তাকওয়া অবলম্বন করো। একজন মুমিন তার অপর মুমিন ভাইয়ের আরো কিছু অধিকার সম্পর্কে লক্ষ্য রাখবে এবং কল্যাণকামী হবে। একজন মুমিন ভাই তার অপর মুমিন ভাইকে ধোঁকা দিবে না, প্রতারণা করবে না। একজন মুমিন কখনো ধোঁকাবাজ হতে পারে না, একজন মুমিন কখনো প্রতারক হতে পারে না, একজন মুমিন অশ্লীলভাষী হতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ামান গাশশানা ফালাইসা মিন্না। আর যে ব্যক্তি আমাদের ধোঁকা দিবে, সে আমাদের দলভুক্ত নয়, সে মুসলিমদের দলভুক্ত নয়। এক মুমিন আরেক মুমিনকে ধোঁকা দিবে না, ক্রেতা বা বিক্রেতাকে ঠকানোর জন্য দালালি করবে না। কোন মুমিন ন্যায়পরায়ণতার বিপরীতে অন্য ধর্মের কাউকে সহযোগিতা করবে না, মুমিনের বিপরীতে তার সাথে বন্ধুত্ব করবে না। মুসলিম এবং কাফিরের দ্বন্দ্ব, আপনার সহযোগিতা দেখা যায় কাফিরের সাথে, আপনার সখ্যতা দেখা যায় কাফিরের সাথে, অমুসলিমের সাথে আপনার সখ্যতা, বন্ধুত্ব আপনার অমুসলিমের সাথে বেশি মুসলিমের চাইতে।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, لا يتخذ المؤمنون الكافرين أولياء من دون المؤمنين। মুমিনগণ যেন মুমিনগণ ছাড়া কাফেরদের বন্ধুরূপে গ্রহণ না করে। আমরা দেখেন কাফেরদের কালচার গ্রহণ করতেছি, তাদের আদর্শ গ্রহণ করতেছি, তাদের উঠা বসা গ্রহণ করতেছি। এইভাবে আমরা বিভিন্নভাবে তাদেরকে আমরা বেশি প্রাধান্য দিচ্ছি মুমিনদের চাইতে। আপনি মুসলিম উম্মার প্রায় 60টা মুসলিমদের রাষ্ট্র আছে। এই যে ফিলিস্তিনে মুসলিমরা মার খাচ্ছে, মুসলিমদের ভূমিকা কি, কোথায় সহযোগিতা করতেছে, খোঁজ নিয়ে দেখেন। ঐক্য বন্ধুত্বের ক্ষেত্রে তার অপর মুমিন ভাইকে প্রাধান্য দেবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, "واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا واذكروا نعمة الله عليكم إذ كنتم أعداء فألف بين قلوبكم فأصبحتم بنعمته إخوانا।" তোমরা ঐক্যবদ্ধ হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের রশিকে দৃঢ়ভাবে ধারণ করো এবং পরস্পর বিচ্ছিন্ন হয়ো না। আগে সাহাবাদের ঐক্যবদ্ধতা দেখে, তাদের ভালোবাসা দেখে, মুমিনদের একে অপরের প্রতি বন্ধন দেখে, ভালোবাসা দেখে কাফেররা মুসলিম হয়ে যেত। আর আজকে আমাদের খালি দ্বন্দ্ব আর দ্বন্দ্ব, হিংসা, বিভেদ, ফাসাদ, এগুলো আমাদের মধ্যে বিচরণ করতেছে। কিন্তু আমাদের সাহাবাদের জীবনে একটু পড়ে দেখেন কিরকম ভালোবাসাটা ছিল। সম্পত্তি অর্ধেক দেয়া দিয়েছে, স্ত্রী দুইজন ছিল, একজন তালাক দিয়ে তার ভাইকে দেয়া দিয়েছে। এরকম ভালোবাসাটা ছিল, এত সুদৃঢ় বন্ধন ছিল। আর তোমাদের প্রতি আল্লাহর অনুগ্রহ স্মরণ করো, তোমরা ছিলে পরস্পরের শত্রু, অতঃপর দ্বীনের কারণে তোমাদের হৃদয়ের প্রীতির সঞ্চার করেন আল্লাহ রাব্বুল আলামিন। এই জন্য ভালোবাসাটা হবে আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্যে, রাজি খুশি করার জন্যে, এবং ভালোবাসাটা হবে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। তো সকল এই হাদিস থেকে শিক্ষা হচ্ছে, সকল প্রকার অসুস্থতায় একজন মুমিন তার অপর মুমিনের পাশে থাকবে, সহযোগিতা করবে, টাকা পয়সা দিয়ে সহযোগিতা করবে, দেখতে যাবে, হসপিটালে নেওয়ার প্রয়োজন হলে নিয়ে যাবে, রক্ত দেওয়ার প্রয়োজন হলে রক্ত দিবে। এইভাবে যে যেভাবে পারে একজন মুসলিম ভাই, মুমিন ভাই যখন অসুস্থ শুনবে, তাকে সর্বাত্মক সহযোগিতা করার চেষ্টা করবে। এটাই ইবাদত এবং একটা গুরুত্বপূর্ণ একটি ইবাদত। ইবাদত শুধুমাত্র সালাত আদায় করার নামই নয়, জিকির আজকারের নামই নয়, এগুলো ইবাদত, ইবাদতের অন্তর্ভুক্ত। তার ভাই যখন মৃত্যুবরণ করবে, তার জানাজার জন্য, নাজাতের জন্য তার জানাজার সালাতে অংশগ্রহণ করবে।
এবং জানাজার সালাতে অংশগ্রহণ করারও অনেক ফজিলত রয়েছে। এই জন্য জানাজার সালাতে অংশগ্রহণ করবে, দাফন কাফনে অংশগ্রহণ করবে, এই ব্যাপারে সর্বাত্মক সহযোগিতা করার চেষ্টা করবে। একজন মুমিন ভাইয়ের বিপদ আপদে, তার অসহায় অবস্থায়, তার যে কোনো প্রয়োজনে পাশে থাকার চেষ্টা করবে অন্য মুমিন ভাই। তার দাওয়াত, যখন দাওয়াত দিবে, তার দাওয়াতে সাড়া দিবে, সে যখন ডাকবে, তার ডাকে সাড়া দিবে। পরিচিত অপরিচিত সকল মুমিনের মাঝে সালামের প্রচলন করবে। হাঁচি দেওয়ার পর তার জন্য দোয়া করবে, তেমনি সর্বাবস্থায় তার জন্য দোয়া করবে, কল্যাণ কামনা করবে। সার্বিকভাবে তার একজন মুমিন আরেকজন মুমিনের জন্য সার্বিকভাবে সর্বাবস্থায় তার কল্যাণকামী হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একে অপরকে আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য ভালোবাসার তৌফিক দান করুন, আমরা বলি আমিন। الحمد لله والصلاة والسلام على رسول الله، أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. قال الله تعالى: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন, আমাদের ভ্রাতৃত্বের বন্ধন সুদৃঢ় করে দেন, আমাদের একে অপরের হিংসা বিদ্বেষ দূর করে দেন, আমাদের ঝগড়া ফাসাদ দূর করে দেন, আপনার জন্য একে অপরকে ভালোবাসার তৌফিক দান করেন। আমাদের মধ্যে যারা অসুস্থ আছে তাদেরকে সুস্থতা দান করেন, আমাদের মধ্যে যারা বিপদ মুসিবতে আছে তাদের বিপদ মুসিবত দূর করে দেন, আমাদের মধ্যে যারা ঋণগ্রস্ত আছে তাদের ঋণ থেকে মুক্তি দান করেন। আমাদের এই মসজিদ এবং মাদ্রাসাকে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে যে যেইভাবে সহযোগিতা করতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে কবুল করে নেন। আমাদের মধ্যে যারা কবরস্থ হয়ে গেছে তাকে কবরকে জান্নাতের বাগান বানিয়ে নেন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون.